হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. তো গাইস, আমি আছি আপনাদের মাঝে It's Siyam. তো গাইস, আমি এখন আছি বুকিত বিনতাং। বুকিত বিনতাং এ বেশ কয়টা বাংলা রেস্টুরেন্ট আছে, তার মধ্যে একটা হলো পিঠাঘর। তো আমি এখন আছি পিঠাঘর রেস্টুরেন্টে। আর এই পিঠাঘর রেস্টুরেন্টে আমি কিছু বাংলা খাবার খাবো। তার মধ্যে দুটো হলো কমন খাবার, একটি হলো ফুচকা আর একটি হলো পিঠা। পিঠা এবং ফুচকা বাংলাদেশে খুব কমন একটা খাবার। তো আমি আজকে এই দুইটা ট্রাই করবো। তো ট্রাই করে আমি এখানে আপনাদেরকে রিভিউ দিব কোনটা ভালো আর কোনটা খারাপ, আর খাবারের মান কিরকম। দেন এই রেস্টুরেন্টের লোকেশনটা আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিব। তো গাইস, আমি প্রথমে ট্রাই করি ফুচকা। ফুচকা ভালো ছিল, কিন্তু ফুচকার সাথে যে টকটা ছিল ওইটা ভালো হয় নাই। তো আমি এখানে ফুচকা রেটিং দিব 10-এ 5। দেন আমরা ট্রাই করি পিঠা। আর পিঠাটা আমার কাছে খুব ভালো লাগছে। পিঠাটা দেখতেও ভালো লাগছে এবং খাইতেও খুব নরম ছিল। তো পিঠা আমার কাছে খুব ভালো লাগছে। আর পিঠার সাথে 2-3 রকমের ভর্তা ছিল, তো ভর্তাগুলো আমার কাছে খুব ভালো লাগছে। তো পিঠার ক্ষেত্রে আমি রেটিং দিব 10-এ 10। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে যাই বুকিত বিনতাং। দেন বুকিত বিনতাং গিয়ে হালকা একটু ঘোরাঘুরি করি, দেন বুকিত বিনতাং এর রোড এক্সপ্লোর করি। তো গাইস, আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। আপনারা সবাই ভালো থাকবেন এবং যারা আমার ফেসবুক পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।